আইয়ুনাস আফদাল, এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষের মধ্যে হতে কোন মানুষ অধিক উত্তম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কালা মাহমুমিল কলব ওয়া সিদকুল লিসান, যে সমস্ত মানুষেরা সত্যভাষী এবং হিংসা বিদ্বেষ মুক্ত আত্মা তারা সর্বোত্তম। ওয়া চাকি ওয়ান নাকি, চারটি জিনিস আছে যার সে হলো পরহেজগার, চারটি জিনিস আছে যার সে হলো পরহেজগার, চারটি জিনিস নেই যার সে হলো পরহেজগার, চারটি জিনিস আছে যার সে হলো পরহেজগার, চারটি জিনিস নেই যার সে হলো পরহেজগার, চারটি জিনিস নেই যার সে হলো পরহেজগার। এক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা ইসমা ফিহি, পাপ নেই যার। দাড়ি থাকলেই পরহেজগার তা নয়, পাগড়ি পরলেই পরহেজগার তা নয়, লম্বা জুব্বা লাগালেই পরহেজগার তা নয়, মুসলিম ব্যক্তি হলেই পরহেজগার তা নয়। ওয়া চাকি ওয়ান নাকি, চারটি জিনিস নেই যার সে হলো পরহেজগার। এক, লা ইসমা ফিহি, পাপ নেই যার। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে মানুষ জন্মগ্রহণ করেছে তবে তার পাপ হয়নি। অর্থাৎ মানুষ ভুল করবে, এটি মানুষের স্বভাব। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ভুল করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ভুল করেছেন। এভাবে করতে করতে মানুষ যত পৃথিবীতে আসবে সকল মানুষ ভুল করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াব, সর্বোত্তম ওই ব্যক্তি সর্বোত্তম যে পাপ করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর নিকট ক্ষমা চায়। অর্থাৎ প্রত্যেক বাদি আদম সন্তান গুনাহগার, উত্তম মানুষ তারা যারা পাপ করে আল্লাহর নিকট ক্ষমা চায়। আল্লাহ রাসূল বলছেন ওয়া তাকি ওয়া নাকি, চারটি জিনিস নেই যার সে হলো পরহেজগার। এক, লা ইসমা ফিহি, পাপ নেই যার। সম্মানিত উপস্থিতি, খুব মনোযোগ দিয়ে কথাগুলি বুঝবেন। কয়েকটি কথা, চারটি মাত্র শর্ত। আপনি বুঝুন তো, সালাত যে আদায় করছেন আপনি কি পরহেজগার হতে পেরেছেন? আপনার গ্রামের পাঁচজন মানুষকে যে আপনি পরহেজগার মনে করেন তারা কি পরহেজগার? আপনি একটু ভাবুন। এক, লা ইসমা ফিহি, পাপ নেই যার। দুই, ওয়ালা বাগিয়া, সীমালঙ্ঘন নেই যার। তিন, ওয়ালা হাসাদা, হিংসা নেই যার। চার, ওয়ালা গিল্লা, খিয়ানত নেই যার। এক, লা ইসমা ফিহি ওয়া ফি রাওয়ায়াতিন লা ইসমা আলাই, পাপ নেই যার। পাপ নেই কার? যে ব্যক্তি পাপ হওয়ার পরেই আল্লাহর কাছে মাথা নত করে, এই ব্যক্তির পাপ নেই। চার দলের মাঝখানে কেউ যেখানে নেই, হঠাৎ করে রাতের অন্ধকারে পাপ করে ফেলেছেন, যুবক যৌবনের তাড়নায় পাপ করে ফেলেছে, যুবককে রাতের অন্ধকারে ক্ষমা চাইতে হবে, এই ব্যক্তির পাপ থাকবে না। পাপ নেই কার? পাপ নেই মানে যখনই পাপ হয়ে গেছে তো সেই মুহূর্তেই ক্ষমা চেয়েছেন, এই ব্যক্তির পাপ নেই। পাপ নেই যার, পাপ নেই কার? মানুষ যেহেতু জন্মগ্রহণ করেছে, মানুষ চলাফেরা করেছে, মানুষ কথাবার্তা বলেছে, মানুষের পাপ হবেই হবে। তাহলে পাপ নেই যার, লা ইসমা ফিহি, পাপ নেই যার। এক, লা ইসমা ফিহি, পাপ নেই যার। পাপ হলেই যে ব্যক্তি ক্ষমা চায় এ ব্যক্তির পাপ নেই। আপনি কিন্তু জানেন আপনি কি অন্যায় কাজ করেছেন, আপনি কিন্তু জানেন।
মানুষের সঙ্গে যখন কথা বলছেন তখন আপনি একটি কথা ভাবুন। এক, কোনো একজন মানুষ আপনার সঙ্গে চায়ের দোকানে কথা বলছে, খুব বেশি কথা বলে, আপনি তাকে তিনটি শর্ত দিয়ে দিবেন, সে আর কথা বলতে পারবে না। এক, আপনি তাকে বলবেন, ভাই তুমি আমার বিষয়ে কোনো কথা বলিও না, আমার বিষয় আমি ভালো জানি। দুই, আপনি তাকে বলবেন, ভাই তুমি তোমার নিজের বিষয়ে আমাকে কোনো কথা বলিও না, তুমি তোমার নিজের বিষয় খুব ভালো জানো। তিন, তুমি মিথ্যা কথা বলিও না, কারণ আমি গীবত করিও না। ব্যক্তি চায়ের দোকান থেকে চা খেয়ে উঠে চলে যাবে, আপনার সঙ্গে কথা বলবে না। আমার কথা মনে বোঝাতে পারলাম না। আপনার সঙ্গে একজন ব্যক্তি খুব কথা বলে, আপনাকে তিনটি কথা বলুন। এক, তুমি আমার বিষয়ে কোনো কথা বলিও না, আমার বিষয়ে আমি ভালো জানি তোমার চেয়ে। দুই, তুমি তোমার বিষয়ে কোনো কথা বলিও না আমাকে, কারণ আমার চেয়ে তুমি তোমার বিষয় খুব ভালো জানো। তিন, তুমি কারো নামে গীবত করিও না, তুমি মিথ্যা কথা বলিও না। আপনার ক্লাসমেট, আপনার বন্ধু, আপনার ফ্রেন্ড আপনার সঙ্গে কথা বলবে না, চলে যাবে। কারণ হয়তো সে আপনার বিষয়ে বাড়িয়ে কথা বলবে, তার বিষয়ে বাড়িয়ে কথা বলবে, নচেত কারো নামে গীবত করবে। সম্মানিত উপস্থিতি, পাপ হলেই ক্ষমা চাইতে হবে, এ ব্যক্তির পাপ নেই। পাপ হলেই আল্লাহর কাছে মাথা নত করতে হবে। দুই, ওয়ালা বাগিয়া, সীমালঙ্ঘন নেই যার। সীমালঙ্ঘনের কথা বলতে গিয়ে প্রায় একটি উদাহরণ আমি বেশি দিয়ে থাকি, তা আমরা পাপ মনে করি না, তবে পাপ হয়ে যায়। বাদামের দোকানে গেছেন, আজকে আপনি সিয়াম নেই, ছেত্রা বাজার হাটের দিন আপনি গেছেন বাজারে, একটি বাদামওয়ালা বলছে 100 গ্রাম বাদাম 30 টাকা করে 100 গ্রাম বাদাম নিতে হলে 30 টাকা দিতে হবে। ব্যক্তি বাদাম ওজন করছে, এই মুহূর্তে আপনি তার থালা থেকে, তার ডিশ থেকে, তার গামলা থেকে, তার ডেলি থেকে একটি বাদাম হাতে নিয়েছেন, 100 গ্রাম বাদাম মেপে দিয়েছে, 30 টাকা ব্যক্তিকে দিয়ে দিয়েছেন, 100 গ্রাম বাদাম আপনি কিনে নিয়েছেন। হাতের যে একটি বাদাম আছে, এ বাদাম যদি আপনি খেয়ে ফেলেন তার অনুমতিবিহীন, তাহলে আপনি সীমালঙ্ঘন করেছেন। সীমালঙ্ঘন মানে কি জানেন? সীমালঙ্ঘন মানে বাজারে চলে গেছেন একজন বয়স্ক মানুষ বা ছোট একজন নাবালেক বাচ্চা বাড়ি থেকে বড়ই পেরে নিয়ে গেছে, আর বড়ই আপনি বলছেন কত করে কেজি, তখন ছেলে বলছে বড়ই 20 টাকা কেজি, আপনি বলছেন 15 টাকা করে দিব, দিলে দাও না দিলে নাই। তখন একটি বড়ই হাতে নিয়েছেন, নিয়ে আপনি মুখে পুড়ে দিয়েছেন, মুখে নিয়ে নিয়েছেন, বড়ই খেয়ে হজম হয়ে গেল, তার আপনি অনুমতি নেননি, কসম আল্লাহর, কিয়ামতের মাঠে এর জন্য জবাব দিতে হবে। আমানত মানে কি জানেন? খেয়ানত মানে কি জানেন? সীমালঙ্ঘন মানে কি জানেন? সীমালঙ্ঘন মানে 12টা 10 মিনিটে সলাতের ওয়াক্ত শুরু হয়ে গেছে, 12টা থেকে 1টার মধ্যে সলাৎ শেষ করতে হবে, 1টার পরে অজরবিহীন যদি সলাৎ নেই করেন তাহলে এর জন্য আপনাকে জবাব দিতে হবে। আমানত মানে কি জানেন? সীমালঙ্ঘন মানে কি জানেন? সীমালঙ্ঘন কাকে বলে? আপনার বাবা যেদিন চোখ দুটো বন্ধ করে দিয়েছে, আপনার ভাই বোনের সমস্ত জমি আপনার ভাই বোনকে ডাকবেন। আরে বাবা মারা গেছে তাতে কি আছে, বাবা মারা গেছে জানাজা পরে হবে, আপনি যদি পারেন তো আগে আপনার জিনিসের সমাধান করুন। আপনার বাবার যত ঋণ আছে এ সমস্ত ঋণ নিয়ে আগে আপনি মাথা ঘামান। আপনার বাবা 10, 20, 15 লক্ষ টাকা সিসি লোনের উপর নিয়ে আপনার বাবা মৃত্যুবরণ করেছে। বাবার কবরের আযাব যদি ক্ষমা করতে চান, 3 দিনিয়া 7 দিনিয়া ব্যতি রেখে আপনার বাবার ঋণকে আগে পরিশোধ করুন। জমি ভাগ তো করবেন করবেন, জমি তো আপনার, আপনার বাবা মারা গেছে, জমি আপনার, আপনার বাবার ঋণকে পরিশোধ করার দায়িত্ব আপনাকে নিতে হবে, নচেত ইমাম সাহেব আপনার বাবা সালাত পড়াতে পারবে না। এটি আল্লাহ রসুলের নিয়ম। আল্লাহ রসুল মাইয়াতের সামনে যেতেন, ব্যক্তির কোনো ঋণ আছে কি? যে ঋণ আছে, আল্লাহ রসুল বলতেন তোমরা সালাত আদায় করো, আমি করবো না। কোনো ব্যক্তি যদি বলতো আল্লাহ রসুল ঋণকে পরিশোধ করার জামিনদার আমরা হলাম, আল্লাহ রসুল সালাত আদায় করতেন। তো আপনি কি আপনার পিতার ঋণকে পরিশোধ করেছেন? আপনার পিতা তো মারা গেছে বহুদিন পূর্বে। আরে আপনার পিতার ঋণকে তো পরিশোধ করেননি, করেননি, 3 দিনিয়া 7 দিনিয়া করেছেন, আপনার পিতার কবরের আযাবকে বাড়িয়ে দিয়েছেন। আরে বাড়িয়ে দিয়েছেন তো দিয়েছেন, এখন পর্যন্ত আপনার ভাইয়ের হক আপনি মেরে খাচ্ছেন, আপনার বোনের হক আপনি মেরে খাচ্ছেন। আপনার ভাইয়ের জমি, আপনার বোনের জমির এর ফসল খেয়ে যতদিন পর্যন্ত ইবাদত করবেন, সিয়াম হোক, হজ হোক, যাকাত হোক আর সলাতি হোক, আপনার কোনো আমল গ্রহণ হবে না। হক মেরে খেয়েছেন আপনি, তাদের কাছে পা হাত ধরে ক্ষমা চাইতে হবে। সম্মানিত উপস্থিতি, ওয়ালা বাগিয়া, সীমালঙ্ঘন নেই যার, সীমালঙ্ঘন করলে মানুষ পরহেজগার থাকে না। ওয়ালা গিল্লা, খিয়ানত নেই যার। 3, ওয়ালা গিল্লা, খিয়ানত নেই যার। পৃথিবীর প্রত্যেকজন মানুষ আমানতদার, পৃথিবীর প্রত্যেকজন মানুষ দায়িত্ববান, প্রত্যেকজন মানুষ আপনার জন্য আমানত। আপনি মসজিদে আসবেন, এটি আপনার জন্য আমানত। মসজিদের সভাপতি, মসজিদের সেক্রেটারি মসজিদকে নিয়ে চিন্তা করবে, মাসিক বেতন ফেলে দিবেন আর পিছনে বলবেন তারা ভুল কাজ করেছে, আপনাকে জবাব দিতে হবে। কি মনে করেন আপনি? 100 টাকা মাসে ফেলে দিয়েছেন মসজিদে, উন্নতি হলে হোক না হলে না হোক, তখন আপনি পিছনে বলবেন মসজিদের কমিটিগুলো খুব খারাপ ছিল, আপনি বেঁচে যাবেন? আপনার জন্য আমানত, আপনি খেয়ানত করলেন কেন? মসজিদ কি একাই তাদের? তারা যদি মরে যায় মসজিদ কি পড়ে থাকবে? এই মসজিদ তো আপনার, আপনার দাদা এই মসজিদ করে গেছে, আপনার বাবার মাথার ঘাম এই মসজিদে আছে, আপনার দাদা এই মসজিদে সালাত আদায় করেছে, আর আপনি তার নাতি হয়ে আপনি মুখ ঘুরিয়ে চলে যাবেন, আর পিছনে আপনি মসজিদের ইমামের দোষ দিবেন, আর মসজিদের মুসল্লির দোষ দিবেন, আর মসজিদের কমিটির দোষ দিবেন। আপনি তো আল্লাহর কাছে বাঁচতে পারবেন না। দায়িত্ব তো আপনি নেন না, দায়িত্ব থেকে দূরে চলে যান। মাসে তো 100 টাকা ইমামের বেতন হয়, ইমাম তো আর পেট ভরে খেতে পায় না, তার বেতন ঠিকভাবে আপনি দিতে পারছেন না। যতটুকু বা বেতন দেন এতটুকুই বেতন আপনার আবার উঠে না। আবার ফলে স্বল্প সময় চারটি জিনিস আল্লাহ রাসূল বলছেন, সর্বোত্তম ব্যক্তির কথা আল্লাহ রাসূল বলতে গিয়ে বলছেন, এক, হিংসা বিদ্বেষ মুক্ত আত্মা, দুই, সত্যভাষী। সাহাবারা বলছেন নারিফুহু সিদকুল লিসান ফামা মাখমুমিল কলব, হিংসা বিদ্বেষ মুক্ত আত্মা সেটি আবার কি? আল্লাহ রাসূল বলছেন হুয়া চাকি ওয়ান নাকি, চারটি জিনিস নেই যার সে হলো পরহেজগার, চারটি জিনিস নেই যার সে হলো পরহেজগার। এক, লাইফ মাফিহি, পাপ নেই যার। দুই, ওয়ালা বাগিয়া, সীমালঙ্ঘন নেই যার। তিন, ওয়ালা গিল্লা, খেয়ানত নেই যার। চার, ওয়ালা হাসাদা, হিংসা নেই যার। আপনি এখন ভাবুন আপনার সমাজের কয়জন মানুষ পরহেজগার? আপনি তো মাঝে মধ্যেই মনে করেন আব্দুল মুত্তালিব পরহেজগার, আব্দুল খালেক পরহেজগার, আব্দুল মালেক পরহেজগার, আব্দুল মালেক পরহেজগার। আপনি এখন ভাবুন চারটি গুণ তার মধ্যে একটিও যদি থাকে তাহলে পরহেজগার হতে পারবে না। আমরা গুনাহ করে বেশি, তবে আমরা ক্ষমা চাওয়ার আমাদের সুযোগ থাকে, কিন্তু আমরা ক্ষমা চাই না। সম্মানিত উপস্থিতি, দুনিয়া কিছুক্ষণের জায়গা, আজ আছি কাল নেই, এ কথা ঠিক নয়। এখন আছি এখন নেই, কখন যাব ঠিক নেই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। আজকে ইয়াউমুল জুমায় শেষের দিকে যেভাবে মুসল্লি ভর্তি হয়ে গেছে, আশাবাদী হওয়া দরকার। আমরা যদি মুসলিম ব্রাঞ্চের মানুষ হয়ে থাকি তাহলে প্রত্যেকটি জুমায় প্রত্যেকজন মানুষকে নিয়াত করতে হবে, আজকে ঝাঁপে হলেও, আজকে বাহাদুরি করে হলেও, আজকে দুইটা কাম কম করে হলেও মসজিদে গিয়ে উটের সবটুকু আমি নিব। এ মনোবল নিয়ে যদি ইয়াউমুল জুমা, জুমার দিনে মসজিদের দিকে অগ্রসর হতে পারেন, 10 জন নয় 1000 জন যদি আজানের পূর্বে প্রবেশ করে, এরপরেও আপনি যদি 1001 জন হন, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় সে সব দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকজন মানুষকে যেন পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমরা রামাজান মাসে যেমন তারাবির সালাত আদায় করতাম জামাতবদ্ধভাবে, আমরা রামাজান মাসে যেমন দিন রাত সিয়াম পালন করতাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, আল্লাহ তুমি আমাদেরকে রামাজান মাসে শয়তানকে শিকলবদ্ধ করে রাখার জন্য আমাদের মধ্যে মুসলিম চেতনা যেমনভাবে জেগেছিল, আল্লাহ তুমি আমাদের প্রত্যেকজন মুসলিম ভাইকে যারা রামাজান মাসে সালাত আদায় করেছিলাম তাদেরকে তুমি পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সঙ্গে আদায় করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, এ মজলিসের মধ্যে অসংখ্য মানুষ অসুস্থ অবস্থায় রয়েছে, কেউ বা বাতের ব্যথায় পড়ে রয়েছে, কেউ বা প্যারালাইসিসে পড়ে রয়েছে। এই গ্রামের অসংখ্য মানুষ অসুস্থ অবস্থায় পড়ে রয়েছে। সারা পৃথিবীর আনাচে কানাচে মানুষেরা হয়তো কেউ বা হাসপাতালের বেডে পড়ে রয়েছে, কেউ বা মেডিকেলের বেডে শুয়ে রয়েছে, কেউ বা বাড়িতে অভাব অনটনের কারণে চিকিৎসার অভাবে আপনার বিছানার মধ্যে কাতরাচ্ছে। আল্লাহ তুমি সকলের সমস্যাকে দূরীভূত করে দিয়ে সকলের অসুস্থতাকে তুমি দূরীভূত করে দিয়ে তুমি তোমার রহমান নামের ওসিলা করে, তোমার রহিম নামের ওসিলা করে, তুমি যে আরোগ্য দানকারী, তুমি শেফা দাও, তুমি মানুষকে অসুস্থ থেকে সুস্থ দান করো। এই প্রমাণের ভিত্তিতে আল্লাহ তুমি সকল মানুষকে সুস্থতা দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমাদের কষ্ট অর্জিত সম্পদ যারা আমরা এক মাস ধরে সিয়াম পালন করেছি, আমাদের সিয়ামগুলিকে তুমি কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, যে সমস্ত মানুষ আমরা সিয়ামের মধ্যে ভুল ত্রুটি করেছি জানা অজানায়, এ সমস্ত মানুষের ভুলগুলিকে তুমি সংশোধন করে দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, যে সমস্ত মানুষ ঋণগ্রস্ত আমরা রয়েছি, হয়তোবা কেউ আমরা অভাবের অনটনের কারণে আমরা ঋণ পরিশোধ করতে পারছি না, ঋণগ্রস্ত অবস্থায় রয়েছি, আল্লাহ তুমি আমাদের ঋণকে পরিশোধ করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, হয়তোবা অনেক মানুষের বিয়ে নিয়ে সমস্যা রয়েছে, কারো ছেলেকে নিয়ে সমস্যা, কারো মেয়েকে নিয়ে সমস্যা, এ সমস্ত সমস্যাকে তুমি দূরীভূত করে দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদেরকে সদা সর্বদাই তোমার ডাকে সাড়া দেওয়ার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।